নমস্কার। মাঘী পূর্ণিমা আপনারা কি করবেন? মাঘী পূর্ণিমায় একটি মাহাত্মপূর্ণ যোগ তৈরি হচ্ছে, যাতে কিছু উপায় করলে আপনাদের নানা রকম সমস্যা দূর হবে, শারীরিক এবং আর্থিক। যদি সম্ভব হয় এই দিন অতি অবশ্যই গঙ্গায় স্নান করুন। যদি সম্ভব না হয় বাড়িতে প্লেন জলের মধ্যে একটু গঙ্গা জল, একটু তিল দিয়ে স্নান করুন। আপনাদের সমস্ত নেগেটিভিটি চলে যাবে, সারা বছরের যত খারাপ সব চলে যাবে এবং আপনারা নিরোগ হবেন, অসুস্থতা একদম চলে যাবে, কমে যাবে, ভালো হয়ে যাবেন। করে দেখুন। আরেকটি উপায় হচ্ছে মা লক্ষ্মীর সামনে, যেখানে আপনারা মা লক্ষ্মী পুজো করেন, মন্দির হোক বা যে কোনো জায়গায়, সেখানে সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা 8টা প্রদীপ জ্বালুন। মাটির, পেতলের, রূপোর, আটার, সব রকম যে রকম খুশি প্রদীপ জ্বালুন ঘি দিয়ে। যদি ঘি না দিতে পারেন তাহলে তিল তেল অথবা সর্ষের তেল দিয়েও জ্বালতে পারেন এবং তার মধ্যে এক ফোঁটা করে কিন্তু মধু দিয়ে দেবেন। তাহলে আপনাদের আর্থিক সচ্ছলতা আসবে, অর্থ আসার দরজাটা খুলে যাবে এবং সমস্ত রকম বাধা কেটে যাবে, মানসিক শান্তি আসবে। করে দেখুন, দুর্দান্ত ফল পাবেন। নমস্কার।